আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। সেদিন আমি আমার বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দেখলাম খালামণি আছে, তাই ভাবলাম যে সবাই মিলে বাড়ির পাশে একটা নৌকা ভ্রমণে যাওয়া যাক। তো এই যে এটা হলো আমার ছোট্ট বোন আর আমার বেবি আর আমার ভাই মিলে যাচ্ছে, আর এটা আমার ছোট খালামণি। তো সেদিন আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বিকাল বিকাল একটু বের হয়েছিলাম নৌকা ভ্রমণে। আর এই যে দেখেন আকাশটা এত সুন্দর লাগছিল, বেশি গরম ছিল না আবার বেশি ঠান্ডাও ছিল না, খুব একটা ওয়ার্ম ওয়েদার ছিল। এরপর আমরা একটা রিক্সা নিয়ে নেই, রিক্সাতে করে আমরা যাচ্ছি। আর আমাদের যেতে মাত্র খরচ হয়েছিল 50 টাকা রিক্সাতে করে, আমাদের বাড়ির যেহেতু পাশেই ছিল। আমরা বাড়ি থেকে বলেছিলাম যে কায়েতপাড়ায় যাব, ওইখান থেকে আমরা বোট জার্নি করব। আর এই যে দেখেন আকাশটা এত বেশি সুন্দর লাগছিল। আর এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি রিক্সা থেকে নেমে, কারণ এই রাস্তা দিয়ে কোনো ধরনের রিক্সা যাতায়াত করে না, একটুখানি হাঁটা 1 মিনিটের মতো। তারপর এই যে আমরা চলে আসলাম নৌকার কাছে, আর নৌকা দামাদামি করছিলাম। এরপর আমরা 150 টাকা দিয়ে 1 ঘন্টার মতো নৌকা নিয়েছিলাম একটু ঘোরার জন্য। আর এই যে আমি কিছু ভিডিও করছি আর কি, আমার খালামুনি আমাকে ভিডিও করে দিচ্ছে। এরপর ওরা দুষ্টামি করতেছে, নৌকা দুলাচ্ছে, আর আমার বেবি রাগ হচ্ছে যে কেন দুলাচ্ছে, ও ভয় পাচ্ছে লিটারেলি, আমারও ভয় লাগছিল। কিন্তু খালামণি বাবুরা অনেক বেশি এনজয় করতেছে, অ্যাকচুয়ালি ওদের এনজয়ের জন্যই আসা হয়েছে। আর এখানে না মাছ ধরছিল, দেখতে খুব ভালো লাগছিল। আর এই দেখেন এত সুন্দর লাগছিল। আর এখানে একটা হাট ছিল, হাটের ওইখানে গিয়ে আমি কিছু কেনাকাটা করলাম, I mean খাওয়ার জন্য চিপস, কোক, তারপর একটু চা নিয়েছিলাম। মানে এই সন্ধ্যার দিকে বা এই বিকালের দিকে চা আর নদী আর নৌকা ভ্রমণ, কি যে শান্তি লাগছিল বলে বোঝাতে পারবো না। আর এটা না খুব ঢাকার কাছেই, আপনারা যেখানেই থাকেন ওইখান থেকে চলে যাবেন বাসাবো ত্রিমোহনী, ওইখান থেকে আপনারা রিক্সা নিয়ে চলে যাবেন কায়েতপাড়া। আর কায়েতপাড়া থেকে এরকম নৌকা চলে। বেসিক্যালি যারা খিলগাঁও, মালিবাগ বা বাসাবোর সাইডে থাকে তাদের কাছে অনেক কাছে এই নৌকা ভ্রমণ করতে পারেন, ঢাকার খুব কাছে। আর এত সুন্দর একটা ওয়ার্ম ওয়েদার ছিল, মানে দেখেই না খুব শান্তি লাগছিল আমার কাছে। যেহেতু এটা আমাদের বাসার কাছেই, তাই ভাবলাম যে বাচ্চাদেরকে নিয়ে একটা নৌকা ভ্রমণ করে আসি, ওরাও এনজয় করবে। আর এখানে না সবাই অনেক মজা করতেছিল। আর এরকম একটা বিকালে যদি একটা নৌকা ভ্রমণ হয়ে যায় কেমন লাগবে বলেন তো? যারা কাপল আছে বা ফ্যামিলি থেকে কোথাও যেতে পারেন না ঢাকা শহরের মধ্যে, তারা এই জায়গাটা বেস্ট আমার কাছে মনে হয়। তারপর এখানে আমরা টাটা দিচ্ছিলাম, পাশের নৌকাতেও টাটা দিচ্ছিল, সবাই আর কি ঘুরতে আসছিল এখানে। তারপরে এই যে শুয়েছিলাম আর বাতাসটাও ছিল। তারপর দেখলাম যে সন্ধ্যা হয়ে গেল নামতে নামতে আমাদের।
তো সন্ধ্যার দিকটা না আরও ভয়ঙ্কর সুন্দর লাগে। আর এই যে দেখেন, আমি একটু স্ন্যাপ নিচ্ছিলাম। আর আপনারা নৌকা ভ্রমণের আগে সব সময় চিপস, কোক বা চা বা কিছু একটা নিয়ে উঠবেন, এত ভালো লাগে নৌকা ভ্রমণের সময় এগুলা। তারপর সাঁকো দিয়ে আমরা পার হলাম, মানে আমাদের ইচ্ছা করতেছিল যে সাঁকোতে উঠি, বাঁশের সাঁকোতে। বাচ্চারা তো খুব তাড়াতাড়ি উঠে গেছিল, আমরা না আগে খুব ভয় পেতাম, কিন্তু আমাদের বাচ্চাগুলো একদমই ভয় পায় না। তারপরে এই যে সাঁকোতে গিয়ে আমরা কি আবার বসে বসে কিছু স্ন্যাপ নিচ্ছিলাম আর আমি একটা ভিডিও করতেছিলাম। দেখেন কি সুন্দর লাগছে। আর নামার পর আমরা দেখলাম এখানে অনেক কিছু বিক্রি করতেছে, আর এই পিঠার নাম ছিল গজা, খেতে ভালোই ছিল। তারপর এখন আমরা বাসার দিকে রওনা দেবো। আর দেখেন কি সুন্দর লাগছে না, আসলেই খুব সুন্দর একটা ওয়েদার ছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। Don't forget this video, like, comment and share. Bye bye, thanks for watching.